আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের মোহাম্মদ খুশবাহার ভাইও ভালো আছে আল্লাহর দয়াতে আর আপনাদের দোয়াতে। প্রত্যেকবারের মতন লাইভে আসলাম আজকেও। আজকে একটু বেশিক্ষণে থাকবো লাইভে। আমাদের সমস্ত ভাইকে আমি লাইভের মধ্যে দেখতে চাই, লাইভে যে যুক্ত হন এবং কে কোথা থেকে দেখছেন একটু লাইভে বলুন। লাইভে একটু আপনার সাথে আলাপ আলোচনা হবে। আজকে লাইভে আপনাদের মধ্যে আলা হযরতের একটা প্রচলিত বিখ্যাত একটা ছন্দ মানে শের আজকে পড়বো লাইভে। যদি আপনারা শুনতে চান তো আপনারা কমেন্ট করবেন। चमक को जिस पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। দেখুন, चमकाने वाले। আজকে আপনার সামনে আলা হযরতের বিখ্যাত শের আপনার সামনে পড়বো। যদি আপনারা শুনেন ইনশাআল্লাহ আলা হযরতের শেরটা আপনার সামনে বলবো। আপনারা কমেন্ট করে বলুন, বলবো না বলবো না।
আপনারা কে কে শুনতে চান লাইভে, আপনারা কমেন্ট করুন যে আলা হযরতের এই সেটটা কজন জানেন? এটা দেখতে পাচ্ছেন এই সেটটা কজন এই সেটটা জানেন আপনারা সবাই বলুন। ইনশাআল্লাহ আজকে এসে এই সেটটা আপনাদের সামনে বলবো। আপনারা সবাই কমেন্টে আসুন আর কমেন্টে বলে যান। যদি আজকে কমেন্টে আপনাদেরকে না পাই তো সেটটা আমি বলবো না আজকে। আমাদের প্রাণ, আমাদের দিলের টুকরা আলা হযরতের বিখ্যাত দেওবন্দীদের মুখ ভাঙা সমস্ত নবীর বিরুদ্ধে লোকের জবাব দেওয়ার শের আলা হযরত যেটা করেছিলেন সেটাই আজকে লাইভে পড়বো। আপনারা সবাই অনেকজন জানেন, আপনারা একবার দুবার দেখিয়ে দিলাম। তারপরেও যদি আবার আপনারা জানতে শুনতে হয় আপনারা সবাই কমেন্ট করুন লাইভে, সবাই কমেন্ট করুন, না আমি এই সেটটা আমি পড়বো না। সবাই কমেন্ট করুন আপনারা, আর লাইভে সবাই যুক্ত হন। প্রথমে আপনারা বলুন কোথা থেকে আপনারা ভিডিও দেখছেন, লাইভটা দেখছেন আপনারা, এটা বলুন, দেখি কোথায় দেখছেন আপনারা। সবারই বাড়ি ঠিকানা বলুন। কই আপনারা লাইভ তো কমেন্ট করেন না তো, আজ কমেন্ট দেখতে চাই আপনাদেরকে, কমেন্ট করুন আপনারা। আর যে যে আমার ভিডিও দেখেন সবাই কমেন্ট করুন। আর আপনার সামনে বলবো যে আমার ভিডিও যে ইসলামিক কন্টেন্ট করা হয়, ইসলামিক রিলস করা হয়, ইসলামিক ভিডিও ছাড়া হয়, আমার ফেসবুকে নাম আছে আমার আপনার, সেটা হলো নবী অলি গোলাম, এবং ইনস্টাগ্রামে নবী অলি গোলাম করলেই আমার পাওয়া যাবে সার্চ। এবং ইউটিউবে আপনারা জানেনই, ইউটিউবে দেখছেন লাইভটা। আমি এখনো সবারই উত্তর পাইনি যে ওই গলাটা কি করব।
কই আপনার সবাই, কই আমাদের আলা হযরতের প্রেমিক? জারিফ মন্টু। ওই লাইভে যুক্ত হন আপনারা। লাইভে কমেন্ট করুন আপনারা, যে কথা আলোচনা করা হয় আপনার সাথে। লাইভে যুক্ত করুন, লাইভে কমেন্ট করুন, কমেন্ট করে আপনার সাথে কথা বলি একটু। তারপর লাস্টে বেলায় এই কলটা বলবো, আলা হযরতের প্রেমিক, আলা হযরতের যারা যারা দিবানা তিনারা কমেন্ট করবেন, তাছাড়া অন্যজন করতে হবে না। যে আমরা আলা হযরতকে মাননে ওয়ালা, তাই জন্য আমরা আলা হযরতের সমস্ত শেরকে আমরা মানি। আমাদের উত্তর এটাই। কই আপনাদের উত্তর কই? আর সবাই নাম বলবেন, যেটা এখনই আপনার বইয়ের মধ্যে দেখালাম শেরের নামটা, এই নামটা কি আর কি এটা?
মুস্তাফা জানে रहमत। আমার একটা ভাই কমেন্ট করেছিল, জারিফ 380 ইউটিউব চ্যানেল, এটা লাইভে যুক্ত হয়েছিল। আমার একটা ভাই লাইভে যুক্ত আছে এখন। ওই আপনার উত্তর পায় না জি, যে গজলটা বলবো না বলবো না, উত্তর পাই না, উত্তর জবাব দেন। चमक से पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे, मेरा दिल भी चमका दे, चमकाने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले। मेरा ঠিক আছে, আপনার সামনে আর না বলেছে সবাই সামনে আমি এই গজলটা এখনই বলবো, এই গজলটা বলবো এখনই, সবাই কমেন্ট করে বলবেন এই গজলটা হয়েছে এবং এই গজলটা কে লিখেছে। আমি এখনই বললাম, তারপর বলবো আপনারা দেখি আপনারা জানেন জানেন না এই গজলটা কে লিখেছে, এই গজলটা আপনারা বলবেন। हाँ, चमक तुझसे पाते सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, चमकाने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, चमक तुझसे पाते हैं। बरसता नहीं देख कर अब्रे रहमत, बरसता नहीं देख कर अब्रे रहमत, बदों पर भी बरसा दे बरसाने वाले, बरसाने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, चमकाने वाले। तू जिंदा है वल्लाह, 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 मेरे चश्मे आलम से छुप जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने वाले, छुप जाने वाले। मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, कि रास्ते में जा बजा थाने वाले, चमकता नहीं चमक चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। हरम की ज़मीन और कदम रख के चलना, अरे हरम की ज़मीन और कदम रख के चलना, अरे कहाँ अरे अरे सर का मौका है ओ जाने वाले, ओ जाने वाले। अरे हरम की ज़मीन और कदम रख के चलना, और हरम की ज़मीन और कदम रख के चलना, अरे सर का मौका है ओ जाने वाले, ओ जाने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। तेरा खाए तेरे गुलामों से उलझूं, और तेरा खाए तेरे गुलामों से उलझूं, है मुनकिर अजब खाने गुर्राने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। रजा नफ्स दुश्मन है दम में न आना, रजा नफ्स दुश्मन है दम में न आना, न कहाँ तूने देखा है चंदराने वाले, चंदराने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে গজলটা কেমন লেগেছে কমেন্ট করে বলুন, দিয়ে লাইভটা শেষ করে দেবো। আজকের লাইভ যদি গজলের মধ্যে কিছু ভুল হয়ে থাকে তো আপনাদের এই মোহাম্মদ খুশবাহার ভাইকে ক্ষমা করে দেবেন, ভুল হয়ে গেলে। এটা হলো আপনার আলা হজরতের লেখা গজলটা।
যে আমার নবীর ব্যাপারে যদি কোনো কেউ বলে, নবী তো জিন্দা নয়, নবী মরে গেছে, নবী তো জিন্দা নয়, নবী মরে গেছে, তখন এই সাথে চলবে আপনার, তো জিন্দা হে ওয়াল্লাহ, তো জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জিন্দা, আমাদের যে চোখ আছে, আল্লাহ চোখ দিয়েছে, এই চোখে আপনাকে দেখা যাবে না, আপনাকে দেখার জন্য কলবি চোখ লাগবে, তখন দেখতে পাবো। আপনাকে দেখার জন্য কলবি চোখ লাগবে ইয়া রাসূলুল্লাহ, তখন আপনাকে দেখতে পাবো। আরে দেওবন্দি ভাইরা বলছি, নবীকে আমরা বলিও না, নবীকে দেখার জন্য তুমি তোমার আবু বকর সিদ্দিক আর ওলিয়া উলিয়াদের চোখ লাগিয়ে দাও, তোমার দেখবে নবীকে দেখা দেবে। আমরা গুনাহগার বান্দা এই চর্ম চোখে নবীকে দেখার চেষ্টা করবো কেমন করে, পারবো কেমন করে? দেখতে হলে, নবীকে দেখতে হলে কলবি চোখ লাগবে, কলবি চোখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।